আজকের এই ভিডিওটি দেখার পরে টেবিল ফ্যানের যে তিনটে তারের কানেকশন, এইটা নিয়ে আপনার মনের সব কনফিউশন দূর হয়ে যাবে। তাহলে চলুন সহজে জেনে নেওয়া যাক যে এই তিনটে তারের কানেকশন কিভাবে করতে হয়। আমরা সবাই জানি এই তিনটে তারের মধ্যে একটা রানিং, একটা স্টার্টিং আর একটা কমন। এখন আমরা জানি না কোনটা রানিং, কোনটা স্টার্টিং এবং কোনটা কমন। আজকের এই ভিডিওতে এই মাল্টিমিটার দিয়ে রানিং, স্টার্টিং, কমন কিভাবে খুঁজে বের করতে হয় সেটাও আমরা এই ভিডিওতে জানবো। এখন প্রশ্ন হলো যে এই তিনটি তার কোথা থেকে এসছে সেটি জানা খুবই দরকার, তাহলে খুব ভালোভাবে এর কানেকশন আমরা করতে পারবো। এটা দেখে টেনশন নেওয়ার কোনো দরকার নেই, খুব সরলভাবে বোঝানোর চেষ্টা করছি। এটা এই মোটরের ইন্টারনাল ডায়াগ্রাম। চলুন তাহলে দেখে নিই এর ভিতরে কিভাবে কানেকশন করা থাকে। এখানে মোট চারটি কয়েল আছে, দুটো রানিং আর দুটো স্টার্টিং। রানিং, স্টার্টিং, কমন। আমরা প্রথমে দেখে নিই এই রানিং তারটি কোথা থেকে এসছে। রানিং কয়েলটা এখান থেকে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে, আবার এখান থেকে এইখানে একটা তার জাম্পার করা আছে, এইখান থেকে আবার এই কয়েলে এসছে, এই কয়েলটা আবার এইখানে শেষ হয়েছে। এবার চলো দেখে নিই এই স্টার্টিং কয়েলটা কোথা থেকে এসছে। এই স্টার্টিং কয়েলটা এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে আবার এখানে শেষ হয়েছে, এখান থেকে দ্বিতীয় কয়েলটা এইখানে শুরু হয়েছে, এখান থেকে আবার এইখানে শেষ হয়েছে। এই স্টার্টিং আর রানিং দুটো কয়েল একসঙ্গে কানেক্ট হয়েছে, আর এখান থেকে একটা তার বেরিয়ে এসছে, এটা হয়ে গেছে আমাদের কমন। তো এবারে আমরা বুঝলাম রানিং, স্টার্টিং আর কমন তারটি কোথা থেকে এসছে। এখন আমরা দেখে নিই ডিজিটাল মাল্টিমিটার দিয়ে কিভাবে খুঁজে বের করতে হয় রানিং, স্টার্টিং, কমন। এখন আমরা ডিজিটাল মাল্টিমিটারটিকে কন্টিনিউটি মোডে সেট করে নিচ্ছি। প্রথমে আমরা এই লাল তারটিকে কালো প্রবের সঙ্গে কানেক্ট করছি, তারপরে আমরা এখানে কালো তারটিকে লাল প্রবের সঙ্গে কানেক্ট করছি। এইখানে রিডিং দেখাচ্ছে দুইশো আটাত্তর। এবার আমরা এখানে যে গ্রিন তারটি আছে এটার সঙ্গেও লাল প্রবটিকে কানেক্ট করছি। এখানে রিডিং দেখাচ্ছে দুশো আটাত্তর এবং দুশো সাতাত্তর। যাই হোক, আমরা দুশো আটাত্তরে ধরছি। এবারে আমরা এই লাল তারটিকে ছেড়ে এই কালো প্রবের সঙ্গে কালো তারটি কানেক্ট করলাম। এবার দেখুন রিডিং আসছে পাঁচশো চুয়াল্লিশ। এই দুটো তারের সব থেকে বেশি রিডিং দেখাচ্ছে, তাই একটা রানিং আর একটা স্টার্টিং। এই দুটো তারের সঙ্গে ক্যাপাসিটর সংযোগ হবে। এই ফ্যানের ক্ষেত্রে কোনটা রানিং এবং কোনটা স্টার্টিং এটা বোঝা একটু কঠিন হয়ে দাঁড়াচ্ছে, যেহেতু এই দুটি তারে একই রিডিং দেখাচ্ছে, এটাতেও দুশো আটাত্তর এবং এটাতেও দুশো আটাত্তর, তাই বোঝা যাচ্ছে না কোনটা রানিং কোনটা স্টার্টিং। এটাকে বোঝার আরেকটা উপায়ও আছে, সেটাও আমরা দেখব। এই দুটো তার আমাদের রানিং আর স্টার্টিং, তাই ক্যাপাসিটরের সঙ্গে কানেকশন করে দেব। আর এই দুটোতে আমাদের সব থেকে বেশি ওমস দেখাচ্ছিল।
এবারে আমরা একটা এসি কট নিয়ে নিচ্ছি আর এই কমন তারের সঙ্গে একটা তার কানেক্ট করছি। আর একটি তার আমরা কমন স্টার্টিংয়ের সঙ্গে যে কোনো একটার সঙ্গে কানেক্ট করছি। এখন আমরা ফ্যানটিকে চালিয়ে দেখব হাওয়া সামনের দিকে আসছে কিনা। তোমরা দেখতে পাচ্ছ ফ্যানের হাওয়া কিন্তু সামনের দিকে আসছে না। এসি কর্ডের একটি তার স্টার্টিং এর সঙ্গে কানেক্ট করেছি, তাই ফ্যানটি উল্টো ঘুরছে। এই তারটিকে খুলে আমরা রানিং এর সঙ্গে কানেক্ট করে দেখব। এখন আমরা এসি কর্ডের এই লাল তারটিকে খুলে রানিং কয়েলের সঙ্গে কানেক্ট করছি। এবার ফ্যানটিকে চালিয়ে দেখব যে হাওয়া সামনের দিকে যায় নাকি পিছনের দিকে যায়। তাহলে হাওয়া যেহেতু সামনের দিকে আসছে, তার মানে আমাদের কানেকশনটা ঠিকঠাকই আছে। তাহলে আমাদের লাল তারটি কমন ছিল, সবুজটা হয়ে গেল স্টার্টিং, কালো তারটি রানিং। তাহলে আমরা কি করে বুঝলাম সবুজটা স্টার্টিং আর কালোটা রানিং? তাহলে চলুন একটু গভীরভাবে বুঝে নিই। প্রথমে আমরা রানিং স্টার্টিং এর তার দুটি চেক করে সবচেয়ে বেশি ওমস পেয়েছিলাম পাঁচশো তিরিশের কাছাকাছি। সব থেকে বেশি ওমস যে তার দুটির হয় সেই তার দুটি রানিং আর স্টার্টিং, আর এই দুটি তারে ক্যাপাসিটর কানেক্ট করতে হয়। এখন কোনটা রানিং কোনটাই বা স্টার্টিং বোঝার জন্য কমন তারটির সঙ্গে চেক করলে যে ভ্যালু দুটো আসবে, সব থেকে কম ভ্যালু যার সেটা হয়ে যাবে রানিং আর অন্যটা স্টার্টিং হয়ে যাবে। কমন স্টার্টিং চেক করলে দুশো বাহাত্তর ওমস দেখাচ্ছে, কমন রানিং চেক করলেও দুশো বাহাত্তর ওমস দেখাচ্ছে। কমন স্টার্টিংয়ের তুলনায় কমন রানিং এই দুটো তারের ভ্যালু কম থাকা উচিত। যেমন কি কমন স্টার্টিংয়ে দুশো বাহাত্তর ওমস ছিল, যদি এখানে কমন রানিংয়ে দুশো পঞ্চাশ থাকতো তাহলে ঠিক ছিল। স্টার্টিংয়ের থেকে রানিংয়ের ভ্যালু কম হয়। রানিং স্টার্টিং চেক করলে সব থেকে বেশি ভ্যালু পাবো, কমন স্টার্টিং চেক করলে মিডিয়াম ভ্যালু পাবো, আর কমন রানিং চেক করলে একদম লো ভ্যালু পাবো। সব ফ্যানের ভ্যালু যে একই রকম হবে সেটা কিন্তু নয়, আলাদা আলাদা ফ্যানের আলাদা আলাদা ভ্যালু হতে পারে। আশা করি এই ভিডিও থেকে আপনি বুঝতে পারছেন যে টেবিল ফ্যানের তিনটে তারের কানেকশন কিভাবে করতে হয়। তাহলে যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।